আসসালামু আলাইকুম, Selim electric and electronics মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটা কাজের ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের একটা ডিসি চার ভোল্টের চার্জিং ফ্যান তৈরি করে দেখাবো। তো চার্জিং ফ্যানটা তৈরি করার জন্য আমি এখানে ফ্যানের বডি দেখতে পাচ্ছেন, বাজারে এগুলো ক্ষেত্রে বিশেষে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম হতে পারে, সেজন্য আমি দামগুলো বলবো না। তো এরকম একটা চার্জারের বডি নিয়েছি, একটা ফরিং পাখা নিয়েছি, একটা চার্জিং ডিভাইস নিয়েছি, ডিসি চার ভোল্টের একটা মোটর, দুটা সুইচ, একটা চার ভোল্টের লাইট, একটা তিন পা এলইডি, আরও কিছু আনুষঙ্গিক কিছু যন্ত্রপাতি আছে। তো সেগুলো দিয়ে এই চার্জিং ফ্যানটা তৈরি করব। তো কাজটা শুরু করার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ভিডিওটা আপনারা একটু মনোযোগ সহকারে ভালো করে দেখতে থাকেন, বেশ কিছু কাজ জানতে পারবেন। তো কাজটা শুরু করব। এখানে লাইটটা আমি এই জন্য নিয়েছি, এই সামনে একটা লাইটের এই মানে এই চার্জার ফ্যানের এই বডিটার সামনে একটা লাইটের সিস্টেম করছে, যে কারণে একটা ডিসি চার ভোল্টের লাইট এখানে নিয়েছি। তো সর্বপ্রথম আগে লাইটটার ভিতর আটকে নিব। তো লাইটটা আটকে নেওয়ার জন্য এখানে তার ইউজ করব, যেহেতু কেবলটা আমার এই পাশ দিয়ে যাবে এজন্য এরকম ডবল করে তার ইউজ করব। তো আমি লাইটটা প্লাস এবং মাইনাসে তারটা কানেকশন করে নিই। তো দেখতে পাচ্ছেন এলইডিটার প্লাস এবং মাইনাসে তারটা কানেকশন করে নিয়েছি। এখন তারটাই মাঝখান দিয়ে এভাবে পার করে নিব, সুন্দরভাবে এটা পার করে নিব। নেবার পরে এই যে এর মাঝখান দিয়ে এটা আবার এভাবে বসে নিব। নেওয়ার পরে এলইডিটা খুব সুন্দর করে এই মাঝখানে আটকে দিব। তো আটকে হয়ে গেলে এখানে দেখেন এরকম একটা ক্যাপ আছে, ক্যাপটা সুন্দরভাবে এর ভিতর বসে দিব।
এই চার্জার ফ্যান আমি বেশ কিছু ফ্যান আমি তৈরি করেছি। খুব সুন্দর একটা চার্জার ফ্যান এটা। আপনারা এটা যদি আপনার এলাকায় যদি পান, এভাবে ফ্যানটা তৈরি করে দেখতে পারেন। আর অবশ্যই ব্যাটারিতে চার্জিং ডিভাইস ব্যবহার করবেন, না হলে পারে কিন্তু ব্যাটারিগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং বড় কোনো দুর্ঘটনা ঘটারও সম্ভাবনা থাকে। অনেক সময় কি করে, ওই যে ডায়েট দিয়ে শুধু ব্যাটারিটা কানেকশন করে, যেটা খুব একটা ভালো মানের হয় না। তো অবশ্যই আপনারা চার্জিং ডিভাইসটা ব্যবহার করবেন। তো দেখেন এটা আটকানো হয়ে গেল। তো এখন এই কেবলটা খুব সুন্দর করে এই যে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে এরকম কটা লক দেওয়া আছে, লক দিয়ে তারটা পার করে নিব। নেওয়ার পরে এটারও একটা লক আছে, এই লকটা দিয়ে এটা চলে আসবে। তো এটা এ পর্যন্ত এখন থাক। এখন আমরা এখানে আগে মোটরটা আটকে নিতে হবে এখানে। তো মোটরটা আটকে নিব, মোটরে প্লাস এবং মাইনাস কানেকশনটা দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এখানে মোটরের প্লাস এবং মাইনাস কানেকশনটা দিয়ে নিয়েছি। এখন মোটরটা বসানোর মতো এখানে দেখেন একটা ঘাট আছে, এই ঘাটের ভিতর ঠিক সুন্দর করে তারটা এভাবে দিতে হবে। অটোমেটিকলি এটাতে আর কোনো নাট বল্টু কোনো কিছুই লাগবে না, জাস্ট এভাবে চাপ দিলে পারে মোটরটা ঢুকে গেল। তো এখন হ্যান্ডেল থেকে বেশ কিছু তার একটু বড় করে নিয়ে মোটরের তারটা কেটে দিব এখানে। এখন এই যে পাশে ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে মোটরের তার দুটা বাইর করে দিব। ইভেন এই যে যে লাইটটা লাগালাম, এই লাইটটা এখন এই লাইটের কেবলটা এদিক দিয়ে বাইর হয়ে ঠিক মোটরের তার যেদিক দিয়ে বাইর করলাম এদিক দিয়ে বাইর হয়ে যাবে। তো এটা আমি এভাবে বাইর করে নিই। দেখতে পাচ্ছেন ঠিক কেবলটা এভাবে এরকম করে উঠবে। ওঠার পরে এই যে এই ছিদ্র দিয়ে মোটরের তার যেদিক দিয়ে গেল ঠিক সেই ছিদ্র দিয়ে তারটাও লাইটের কেবলটাও বাইর করে নিব। তো এই যে তারটা বাইর করে নিলাম এখানে।
খুব সুন্দর করে বাইর করে নিব। নেওয়ার পরে এখন মোটরে একটা পাখা, ফড়িং পাখা বলে এগুলোকে, তো পাখাটা এভাবে এখানে আটকে দিব। দিলে পরে মোটামুটি আমাদের এখানকার কাজ শেষ। এখন ঝাঁপনিটা এভাবে লক আছে, লক সিস্টেমে এটা আটকে দেওয়ার পরে এখানে আবার স্ক্রু দিতে হবে। তিনটা লক আছে এবং তিনটা স্ক্রু দিতে হবে। তো আমি এখানে স্ক্রু দিয়ে এগুলো আটকে নিব। তো দেখতে পাচ্ছেন এগুলো আমার আটকানো হয়ে গেছে। এখন এখানে এই যে একটা হ্যান্ডেল আছে, হ্যান্ডেলের ভিতর এটা এভাবে পার করে দিয়ে এখানে একটা কটমুড়ি লাগিয়ে দিতে হবে। তো দেখেন এই জায়গায় এভাবে কটমুড়িটা আটকে দিব এখন। তো কটমুড়ি আটকানো শেষ হয়ে গেছে। মোটামুটি ফ্যানের সামনে এবং মোটর টোটর এগুলোর এই ফাংশনটুকু কাজ শেষ। এখন আমরা ফ্যানের মূল পাওয়ার সাপ্লাইয়ের কাজটা করব। তো এখানে দুটো সুইচ ইউজ করব, একটা লাইটের জন্য এবং একটা ফ্যানের জন্য। দুটো সুইচ এখানে ইউজ করব। তো সুইচ দুটা বসে নিব খাপের ভিতর। আর এখানে এই যে চার্জিং ব্যাটারিটাকে চার্জ দেওয়ার জন্য এরকম একটা চার্জিং পোর্ট লাগাবো, মোবাইলের ফিমেল একটা পোর্ট লাগাবো, এরকম ফিমেল একটা পোর্ট লাগাবো। তো পোর্টটা লাগানোর জন্য এখানে দেখেন এত সুন্দরভাবে এ জায়গায় বসে নিতে হবে। খুব সুন্দর করে ঘাটের ভিতর বসে নেওয়ার পরে এই যে দুই পাশে দুটা লক, এই দুটো লক এভাবে সুন্দর করে ভাঁজ করে দিতে হবে যাতে খুব শক্তভাবে এটা আটকে। আটকানোর পরে এই লকটা এর ভিতর এভাবে চাপ দিয়ে বসে দিব। তো এখন এখানে একটা ইন্ডিকেটর আছে, এই ইন্ডিকেটরটা যদি আমরা যদি চালাতে যদি চাই, যেহেতু এখানে আমরা মানে আমি এখানে যে চার্জিং এই মডিউলটা ইউজ করব, তো এখানে যখন এই মডিউলটাতে দেখেন এরকম এলইডিটা দেওয়ার মতো অপশন নাই, তাই এই এলইডিগুলো খুলে নিব। খুলে নেওয়ার পরে এখানে এই যে আমি যে তিন পার যে এলইডিটার কথা বলেছিলাম, তো এই তিন পার এলইডিটা বলি আমি, এটা হবে সবুজ কালার আর লাল কালার, আর মাঝেরটা হলো গিয়ে আপনার মাইনাস। তো মাঝেরটা মাইনাস, আর তারপরে মাঝেরটা দেখেন এটা বড় পা, সাধারণত বড় পাগুলার এলইডির প্লাস হয়, কিন্তু এই তিন পা এলইডির ক্ষেত্রে মাঝেরটাই মাইনাস। আর তারপরেরটা হলো গিয়ে একটু বড় আছে, সেটা হলো লাল। আর এটা আমি যেহেতু চেক করছি যে কারণে আমি বলতে পারছি, আর এটা হবে সবুজ। তো এখানে এই মডিউলটাতে দেখতে পাচ্ছেন দুটা এলইডি দেওয়া আছে। এই দুটো এলইডি এখান থেকে খুলে নেব। খুলে নেওয়ার পরে এখানে এই এলইডিটা লাগাবো। তো এটা আগে আমি আগে খুলে নিই। এটা তাতাল দিয়ে খুব সুন্দরভাবে এটা খুলে নিতে হবে এভাবে। একটা খুলে গেছে, হ্যাঁ দুটোই খুলে নিয়েছি। তো এখন এই জায়গায় যখন চার্জ হবে তখন হবে আমার লাল কালার, আর যখন চার্জটা ফুল হবে তখন হবে এটা সবুজ কালার। যেহেতু নীল কালার নাই তাই এটা সবুজ কালার আছে, তো সবুজ কালার হবে। তা আমি তিনটা পা খুব সুন্দরভাবে সমান করে কেটে নিব। তো এলইডিটা আমার এদিক করে বসাতে হবে, যেহেতু আমার এই প্রথম পা এটা হলো লাল আর এটা হলো সবুজ, আর মাঝের এই দুটা এই দুটা হলো গিয়া মাইনাস। এখানে আমি একটু ইয়েটা বলি, পিনটা আমি একটু বলি, এই পাশেরটা প্লাস, এই পাশেরটা প্লাস, আর মাঝের যে দুটা পা থাকলে দুটা পা মাইনাস, যে কোনো একটার সঙ্গে মাঝের দুটা পার সঙ্গে মাঝের পা এটা আটকে দিলে পারেই হবে, মাইনাস কানেকশনটা পাবে, আর দুই পাশে দুটা প্লাস কানেকশন দিতে হবে। তো আমি এভাবে এই কানেকশনটা দিয়ে নিই। যেহেতু ভিডিওটা বড় হচ্ছে আমি একটু বলে বলে দিই, আপনারা বুঝে নেবেন। তবে ভিডিওটা দেখতে থাকেন, কাজটা অনেক কিছু জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন পাটাগুলান আমি ঠিক এভাবে আটকে নিয়েছি। এখন যেহেতু এখানে ব্যাটারি কানেকশন নাই তাই একটা এলইডি জ্বলবে শুধু, চার্জ যেটাতে ফুল, এই যে দেখতে পাচ্ছেন সবুজ কালার এলইডিটা জ্বলে উঠছে। আর যদি ব্যাটারি লাগান থাকে তখন এটা লাল হবে, তারপরে ফুল হয়ে গেলে এটা সবুজ হবে। তো এভাবে আপনারা এলইডির কানেকশনটা করে নিতে পারেন, তাতে কাজটা অনেক ভালো হবে। তো এখন এটা এই জায়গায় বসানোর জন্য ঠিক কেমন করে এটা বসাবো, এটা এভাবে তো দিলে পরে এটা তো আঁকবে না, তাই এটা একটু ভাঁজ করে নিব। সুন্দর করে এটা ভাঁজ করে নিতে হবে, খুব হালকা করে প্লাস দিয়ে ধরে আপনারা এটা সুন্দর করে ভাঁজ দিয়ে নেবেন।
ঠিক এভাবে এটা এরকম করে ভাঁজ দিয়ে নেবেন। জাস্ট এটা এভাবে এরকম করে আটকাবো, যে কারণে এটা এরকম করে নিলাম। তো এখন সুইচের কানেকশনগুলো করে নিব। এখানে একটা জিনিস আমার কাছে নাই, সেটা হলো গিয়া এলইডিটার জন্য আপনারা একটা টু পয়েন্ট টু ওমসের একটা রেজিস্ট্যান্স ব্যবহার করতে পারেন, তাহলে অনেক ভালো হবে। তো যেহেতু আমার কাছে এখন টু পয়েন্ট টু ওমসের রেজিস্ট্যান্সটা নাই, যে কারণে আমি ব্যবহার করব না, তবে আপনারা টু পয়েন্ট টু ওমসের রেজিস্ট্যান্সটা ব্যবহার করতে পারেন। তো এখন ফ্যানের বডিটা এর ভিতরে ঢুকে নিব, সুন্দর করে এর ভিতর এটা ঢুকে নিব। তো এখানে যেহেতু দুটো সুইচ ইউজ করেছি, তো একটা লাইটের এবং একটা ফ্যানের, তো এখানে সুইচগুলানের দুটা করে সুইচের সংযোগটা এখানে দিয়ে দিব, দুটো তার, একটা এখানে ফ্যান হবে এবং একটা লাইটের সুইচ হবে। আর নিউট্রালটা মানে মাইনাসটা কমন করে নিয়েছি, দুটো একসঙ্গে টুইস্ট করে নিয়েছি। এটা সরাসরি এই ডিভাইসের আউটের মাইনাসে লাগিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে দুটা কানেকশন দুটা সুইচে দিয়ে দিলাম প্লাসে, আর এখানে দুটা সুইচ টুইস্ট করে নিব। দুটো সুইচ টুইস্ট করে নিয়ে সরাসরি প্লাস আউট সেটা দিয়ে দিব। তো চার্জিং যে পোর্টটা লাগালাম ফিমেল, এই পোর্টটাতে এখন দুটো তার কানেকশন করে নিব। দুটো তার কানেকশন করে নেওয়ার পরে এই চার্জিং ডিভাইসের যেহেতু এটা আর ব্যবহার হবে না, জাস্ট দুই পাশে দুটা তার লাগিয়ে দিব, প্লাস এবং মাইনাসে দুটা তার লাগিয়ে দিব। তো ফিমেল এই পোর্টটাতে দুটা তার জয়েন দিয়ে নিব। তো মোটর এবং লাইটের মাইনাস আউটটা এখান থেকে লাগিয়ে দিব, ডিভাইস থেকে সরাসরি মাইনাসে কানেকশন দিয়ে নিব। এখন প্লাস আউটে এরকম একটা তার লাগিয়ে নিব।
এখন ব্যাটারি প্লাস এবং মাইনাসের দুটো তার এখানে সোল্ডারিং করে নিব। তো ব্যাটারি প্লাস এবং মাইনাস তার নিলে পরে আমাদের ডিভাইসের পুরো কাজ শেষ হয়ে যাবে। তো এখন প্লাস আউটটা দুই সুইচের এরকম মাঝখানে সংযোগ করে দিব। তো এখন ফাইনালি ব্যাটারিটা লাগাবো। ব্যাটারি প্লাস এবং মাইনাসে এই যে দুটো তার বাইর করে রাখছি, এই দুটো তার এখন সোল্ডারিং করে দিলে মোটামুটি আমাদের চার্জার ফ্যান রেডি হয়ে যাবে। তারপর চেক করার পরে এখানে গ্লুগাম দিয়ে সব কিছু আটকে দিব। তো ব্যাটারি প্লাস এবং মাইনাসে আমি এখানে লালটা প্লাস এবং সাদাটা মাইনাস, তো ব্যাটারি প্লাস এবং মাইনাসে কানেকশন করে নিই। তো মোটামুটি সব কিছু ওকে হয়ে গেছে। এখন জাস্ট ফাইনালি একবার চেক করব। করার পরে দেখতে পাচ্ছেন ফ্যানটা ঘুরছে, এলইডিটাও জ্বলে উঠছে। এই যে দেখেন ফ্যানটা দেখেন, সেই খুব ভালো মানের বাতাস, শব্দ দেখেই বুঝতে পারছেন। এর মাঝে এলইডিটা এলইডিটাও জ্বলে উঠছে। তো এখন এখানে যেটা বলছিলাম আমি, সব কিছু চেক করার পরে গ্লুগাম দিয়ে দিব। তো এখন শুধু চার্জিং পোর্টটা লাগিয়ে দেখব যে আমার চার্জিং পোর্টে আলোটা আসে কিনা। এভাবে হ্যাঁ, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন লাল ইন্ডিকেটরটা জ্বলে উঠছে। যখন এটা ফুল হয়ে যাবে তখন এটা সবুজ আলো জ্বলবে। তো এখন সব কিছু আমি গ্লুগাম দিয়ে এখানে আটকে দিব। দিলে পারে মোটামুটি এটার কাজ শেষ। এখন এভাবে এখানে সব কিছু ব্যাটারি আটকাবো, আর এখানে যে চার্জিং ডিভাইসটা গ্লুগাম দিয়ে এখানে আটকে দিব। তো এটার ভিডিওটা এটা দেখে আর ভিডিওটা বড় করি না, জাস্ট আপনারা এখানে সুপার গ্লু বা গ্লু গাম যেটা খুশি সেটা ইউজ করতে পারেন। তো আজকের কাজটা ভিডিওটা এই পর্যন্তই থাক। কাজটা যদি ভালো যদি লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর শেয়ার করবেন, সেটা জিমেইলে হোক অথবা ফেসবুকে হোক, বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন। আর এরকম নিত্য নতুন কাজের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।